আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা পিওর শিপনের এক্সক্লুসিভ কিছু ডিজাইন এনেছি। খুবই সুন্দর এই ডিজাইনগুলা এবং এখানে জিরোর স্টোন লাগানো এবং কাপড়গুলা কিন্তু অনেক সফট।
জিরো স্টোনের
তো এটার অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। তো এটার কালারগুলো দেখেন যে প্রত্যেকটা কালার এত সুন্দর যে বলার বাইরে। ঝাড়খান্ড স্টোন বসানো আছে জিরো সাইজের এবং খুব সুন্দর কালারটা। তো এই শাড়িগুলা এত সুন্দর সুন্দর কালার যে বলার বাইরে। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলো আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন পিওর, অরিজিনাল পিওর এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা আমাদের শপ থেকে এসে দেখে নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে এসে দেখেও নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন কি যে সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িগুলা অনলি 1200 টাকা আমাদের শপ থেকে নিয়ে নেবেন। দেখেন কি যে সুন্দর যে শাড়িগুলো পরে খুব আরাম পাবে। তো এবার পূজার একটা ধামাকা অফার, এত সুন্দর এই শাড়িগুলা মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজার। দেখেন কালারগুলা চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার কালার। শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। তো আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা আরেকটা শাড়ি নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর এই শাড়িটা। যারা নিতে চান আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা হলো খুবই এক্সক্লুসিভ ডিজাইন, যারা নিতে চান আমাদের শপ থেকে নেবেন। এই যে স্টাইলটা হবে এরকম ক্যাটালগের ব্র্যান্ডের শাড়ি। তো এটার যে কটা কালার আছে আমি কালারগুলো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এটা ফিরোজা কালার, এটা হলো মাস্টার কালার। কালারগুলো অনেক সুন্দর এবং অরিজিনাল পিওর শিপনের মধ্যে শাড়িগুলো পরে খুব আরাম পাবেন। যারা জব টপ করেন, টিচার মানুষ, তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সোভার কালার, খুব স্ট্যান্ডার্ড এই কালারগুলো। তো যারা নেবেন নিতে পারেন। এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা করে, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা পিওর পূজার একটা ধামাকা অফার নিয়ে এসেছি। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের মধ্যে খুবই দারুণ একটা ডিজাইন এবং কাপড়গুলা কিন্তু খুব সফট হবে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন। অনলাইনের মাধ্যমেও এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত সুন্দর জাস্ট ওয়াও এই শাড়িগুলা কিন্তু আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল দামে। দেখেন সেম এই যে ক্যাটালগের এই শাড়িটা, তো এটার অনেকগুলা কালার আছে, আমি দেখাই দিচ্ছি কালারগুলো, আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা দেখুন। কি যে সুন্দর এই শাড়িগুলা, একবারে নরম সফট, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। দেখেন এটা হলো পার্পেল কালার, এটা পার্পেল কালার, এটা হলো ব্ল্যাক কালার, খুব সুন্দর এই কালারটা। এটা হলো ব্লু কালার। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা শাড়ির কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো যারা নেবেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। কাপড়গুলো খুবই সফট, পরে খুব আরাম পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এটা পিওর অরিজিনাল পিওর শিপনের মধ্যে শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর, জিরো স্ট্রং বসানো। তো এগুলো কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু নাইস কালার। তো এত সুন্দর শাড়ি, একেবারে সফট, একবারে গার সাথে লেগে থাকবে। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে দেখেন এই যে এরকম আর কি, পুরো শাড়িটার ডিজাইনটা হলো এরকম কন্ট্রাস্ট সেটার ভিতরে দেখেন এই যে এই একটা কালার, এই একটা কালার, দারুণ দারুণ এই কালারগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, একেবারে পাইকারি দাম, অনলি 1200 টাকা। এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমাদের শপ থেকে এসে দেখে আপনারা নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।